শুভেন্দু অধিকারী একজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী, জানিয়ে দিলেন জেলা তৃণমূল সভাপতি। এমনই বিতর্কিত মন্তব্য করলেন জেলা তৃণমূল সভাপতি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রোহিঙ্গা বলে বিস্ফোরক আক্রমণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির। শুভেন্দু অধিকারী নিজেই বাংলাদেশি, তার মা বাংলাদেশ থেকে এসেছিল, তার নিজেই এটা বলেছেন, আর তিনি অন্য কাউকে রোহিঙ্গা বলে বেড়াচ্ছেন। আগে তিনিই তো বাংলাদেশি, আগে তাকে লাথি মেরে বর্ডারের বাইরে বাংলাদেশে পাঠাবো। মঙ্গলবার দিন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদার চাঁচলে মহামিছিল পথসভার আয়োজন করা হয়েছিল। চাঁচল, হরিশ্চন্দ্রপুর ও মালতীপুর এই তিনটি বিধানসভা তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে মহামিছিল পথসভা। পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি সন্দেহে অত্যাচারের বিরুদ্ধে এই মহামিছিল। মিছিলে পরিযায়ী শ্রমিকদের নিয়ে হাঁটা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, বিধায়ক সমর মুখোপাধ্যায়, নিহার রঞ্জন ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। আর সেখানে এক বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন জেলা তৃণমূল সভাপতি। শুধু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নয়, তার মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকেও আক্রমণ করেছেন। খগেন মুর্মু রতুয়ায় ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন, কিন্তু সাধারণ মানুষ তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে, কারণ কেন্দ্র সরকার কোনো কাজ করছে না ভাঙন।
অঞ্চল।
খগেন মুর্মু গুরুত্ব দেয়নি। গত পরশু গিয়েছিলেন মহানন্দা টোলায় সমর মুখার্জিকে গাল দিতে, গিয়েছিলেন মমতা ব্যানার্জিকে গাল দিতে। মানুষ দড়ি হাতে বোল্ডার উঠিয়ে খগেন মুর্মুর গলায় বাঁধতে গিয়েছিল। সালা তোমাকে গলায় বোল্ডার বেঁধে নদীর মাঝখানে ডুবিয়ে দিব। তোমার কেন্দ্রীয় সরকার, তুমি টাকা আনতে পারো না, আর তুমি সালা এখানে এসে বলছো যে মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে না। কাকে তাড়া করেছিল? সাথে যদি বিশটা মিলিটারি না থাকতো, পশ্চিমবঙ্গের সুশাসন দেওয়া পুলিশ, মমতা ব্যানার্জি যদি পুলিশ না থাকতো, তাহলে গলায় বোল্ডার বেঁধে তোমাকে পরশু কিন্তু গঙ্গার জলে ভাসিয়ে দিত সাধারণ মানুষ, বিজেপির মানুষরা বন্ধ। রহিম বক্সিরা বুক চিতিয়ে গোটা মালদা জেলার কানা আনাচে কানাচে ঘুরে বেড়ায়। আমি কেন বলবো, উনি স্বীকার করেছেন আমার মা বাংলাদেশ থেকে এসেছিল, আর উনি আবার বলছেন যে বাংলাদেশি রোহিঙ্গারা এখানে আছে, বাংলাদেশির মেয়েরা এখানে এসে বিবাহ করে নিচ্ছে ভারতীয় লোকজনকে, উনি সব বলেছেন। তাহলে যদি বাংলাদেশ থেকে আগা আগত মানুষগুলো সব রোহিঙ্গা থাকে, তাহলে তো উনিও রোহিঙ্গা, উনার পরিবারের রোহিঙ্গা, তাহলে রোহিঙ্গা এখানে থাকবে কি করে? উনি তাড়াতে বলছেন আমরা আগে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে বর্ডার পার করে দিব। জায়গা নেই।
মোদির মতো একটা মিথ্যাবাদী মানুষ ভারতবর্ষের ক্ষমতায় আছেন, প্রধানমন্ত্রী আছেন, অমিত শাহর মতো একটা মিথ্যাবাদী একটা মানুষ ক্ষমতায় আছেন এবং তারই দ্বারা এই পুলিশগুলো তৈরি। অমিত শাহর বক্তব্য বলে তারা, তারা এখানে মোদির বক্তব্য বলে, তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই। তাই তারা এখানে মমতা ব্যানার্জি, যিনি মানবিক মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একটা স্থান করেছেন, তার বিরুদ্ধে এ ধরনের অপপ্রচার করছে।